আর কিছুদিন পর থেকে সোনার সলিড স্টার্ট করব। তার আগে অবশ্য ডক্টরের কাছে যাব, গিয়ে সোনার একটা ভ্যাকসিন আছে, আবার ডক্টর বলেছে ওকে ডায়েট চার্ট দেবে। তো তার জন্য না আমি ভীষণ এক্সাইটেড যে ওকে কি কি রান্না করে খাওয়াবো, কীভাবে খাওয়াবো, আর আমার সোনা কতটা খাবে, এটা নিয়ে না আমি বেশ পরিমাণে খুশিতে আছি। আবার এটা ভাবছি যে আমি কীভাবে টাইম পাবো, কারণ এখনই তো আমি টাইম পাই না সোনাকে নিয়ে একটু বেরোনোর। তো তাই জন্য ভাবছি আমার মনটাও খারাপ লাগছে। আচ্ছা, যারা একা বাচ্চা সামলায়, একা হাতে সংসার সামলায়, তারা কী করে পারে? ওই যে কথায় আছে না যে যার কেউ থাকে না তার ভগবান থাকে, আর যার সবাই থাকে তার সবাই থেকেও কেউ থাকে না, এরকম একটা ব্যাপার। তো আমার অবশ্য সেরকমটা নয়, আমি জানি আমি না খাওয়ালেও কেউ না কেউ ওকে খাইয়ে দেবে। তো যাই হোক, কিন্তু আমি তো মা, আমার তো ইচ্ছে হয় যে আমি আমার সোনাকে একটু টাইম বের করে ওকে খাওয়াবো, ঘোরাবো, কিন্তু ওই যে কাজের জন্য হয় না। এইটুকু কাজ, তারপরেও না আমি কিছুতেই আর কি তাড়াহুড়ো করে এখন আর করে উঠতে পারি না।